আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা যে ভিডিওটি নিয়ে আসলাম, অর্থাৎ আমাদের আজকের ভিডিওটির যে বিষয় সেটা হলো পুরাতন ভ্যানের ব্যাটারি। অর্থাৎ আপনার আপনারা যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, এটা আমি গত বছর চার হাজার পাঁচশো টাকায় কিনেছি। এটার ওজন উনিশ কেজি বলে বিক্রি করা হয়েছিল, কিন্তু আসলে এটা উনিশ কেজি না, এটা আপনার আঠারো কেজি পাঁচশো গ্রামের উপরে হবে। তো সাড়ে চার হাজার টাকা দিয়ে নেওয়ার পর এটা আমি পুরা বছর তিনশো পঞ্চান্ন ওয়াট লঞ্জি প্যানেল দ্বারায় চারটা ফ্যান, ছয় থেকে সাতটা লাইট জ্বালাইছি, আমার কোনো সমস্যা হয়নি। তো এখন আমি এই ব্যাটারিটি পরিবর্তন করব। কেন পরিবর্তন করব সেটার কারণ, এবং আরও নতুন একটা ব্যাটারি, আমি অনেকগুলা ব্যাটারি দেখেছি এবং এখান থেকে কোন ব্যাটারিটা কিনবো এটাও আপনাদের বলবো। আরও সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা হলো যে আমি আজকে যে ব্যাটারি, যতগুলা ব্যাটারি দেখেছি নতুন, নতুন বলতে পুরাতন ব্যাটারির মধ্যে এবার নেওয়ার জন্য, তার মধ্যে সবচেয়ে ভালো ব্যাটারিটি পরীক্ষা করে সবচেয়ে ভালো পাওয়ার পরও কেন আমি ব্যাটারিটি নিলাম না, মানে কেন আমার ব্যাটারিটি নেওয়া ঠিক হবে না, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো শুধু আসলে ব্যাটারি পরীক্ষা করে ভালো পাইলেই যে নেওয়া যাবে সেটাও ঠিক না। তো ব্যাটারি ভালো পরীক্ষা করার পর ভালো হলেও তার ভিতরে আরও কিছু বিবেচনার বিষয় থাকে, তো সেগুলো আপনারা আপনাদের জানতে হবে। তো সেগুলাই শেয়ার করব। কেন, কিভাবে আপনারা বুঝবেন যে এই ব্যাটারি ভালো হওয়ার পরও সেটা ভালো হবে না, মানে আপনার চোখের সামনে পরীক্ষা করে দেখানো হবে ভালো, আসলেও ব্যাটারিটা ভালো আছে, তবুও কেন আপনার জন্য নেওয়া ভালো হবে না, সেই বিষয়গুলো আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আজকের ভিডিওটি সত্যি বলতে অনেক বেশি ইনফরমেটিভ হতে যাচ্ছে, মানে অনেক তথ্যবহুল হতে যাচ্ছে যারা পুরাতন ব্যাটারি কিনতে চান তাদের জন্য। তো চলুন আমরা দেখে নেই ব্যাটারিগুলোর অবস্থা এবং কিভাবে পরীক্ষা করে নিতে হয় সেগুলোও আজকে আমরা দেখাবো। তো আপনারা একটু তো বন্ধুরা, আপনারা এতক্ষণ যে বিষয়ে কথা শুনলেন, এই এতক্ষণ যে বিষয়ে কথা বললাম এগুলো হলো পুরাতন পাওডার ব্যাটারি, অর্থাৎ ভ্যানের পাউডার ব্যাটারিগুলা, ড্রাই ব্যাটারি, যেটাকে ড্রাই ব্যাটারি বলে বলা হয়। তো এখন আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হলো পানি ব্যাটারি। তো সোলারের জন্য যে পানি ব্যাটারি, এটা নিতে এগুলা ব্যাটারি কিন্তু আমাদের কিছু দিক খেয়াল করতে হবে, কারণ এই পানি ব্যাটারি নতুন হলেও এগুলো অনেক সময় আপনার ঠিকমতো কাজ করে না। এটার কারণটা হলো যে অনেক ব্যাটারি আপনার চেঞ্জ করা হয়, মানে আপনার ওয়ারেন্টি থাকলে মানুষ ওগুলা কোম্পানি থেকে ফেরত দেয়, এগুলো আবার কোম্পানি রিপেয়ার করে তার যদি লোকটা নিজের হয় তাহলে তার ওই ব্যাটারিটা চেঞ্জ করে নতুন ব্যাটারি দিয়ে দেয়, আর ওটা রিপেয়ার করে ওটা নতুন হিসাবে আবার অন্য কারো কাছে আপনার বিক্রি করে। তো যারা অপরিচিত লোক তাদের কাছে ব্যাটারিটি দেয়, তো তারা ওই ব্যাটারিটি কিনে বিপদে পড়ে যায়। তো শুধু নতুন ব্যাটারি হলেই যে আপনার ভালো হবে এটাও না, সেখানেও আপনার খেয়াল করতে হবে সেটা আসলেই নতুন কিনা, সে সেই ব্যাটারিরও ডেট ডেট দেখতে হবে, উৎপাদন তারিখ দেখে ব্যাটারিটা নিতে হবে।
তো সব বিষয়ে একটু সচেতন হয়ে নিতে হবে, খালি টাকা হলেই যে ভালো জিনিস পাওয়া যায় তা না। আপনার টাকা সবারই থাকে, তাই বলে যে সবাই ভালো কিছু পায় এটাও না। তো আপনার টাকার সাথে সাথে আপনার যে জিনিসটা থাকতে হবে সেটা হলো সচেতনতা। আপনি যে কাজটা করবেন সে ব্যাপারে আপনার যথেষ্ট পরিমাণ জ্ঞান না থাকলেও মিনিমাম একটা জ্ঞান থাকতে হবে, যেটা ধারণা বা তথ্য থাকতে হবে আপনার কাছে, যেটা দিয়ে আপনি ওই জিনিসটাকে পরীক্ষা করে বুঝতে পারবেন বা ওই জিনিসটাকে দেখে বুঝতে পারবেন এটা মোটামুটি ভালো আছে। বন্ধুরা, চলুন আমরা সরাসরি দেখে নেই কিভাবে লোড মিটার দিয়ে, মানে লোড মিটার মানে এই ধরনের মিটার দিয়েই পুরাতন ব্যাটারি বা যে কোনো নতুন ব্যাটারি হলেও লোড টেস্ট করা যায়। তো মূলত এইটা দিয়ে আপনার পানি ব্যাটারি, পানি ব্যাটারি নয়, বেশিরভাগই শুকনো ব্যাটারি বা ড্রাই ব্যাটারি বা পাওডার ব্যাটারি যেটাকে বলা হয়, ওগুলা টেস্ট করা হয়। তো আপনারা সরাসরি শুনুন, নিজে নিজে দেখুন।
এটা আপনার সাড়ে এগারো আছে। আবার এটা দেখি, এটা আছে নয়, এই দশ, নয়, সাড়ে নয় আর কি। এটা সাড়ে নয়। আর এটা আছে, এটা আপনার এগারো আছে। মানে দুটা বেশি আছে এটার থেকে।
এতক্ষণ দেখলেন অনেকগুলা ব্যাটারি কিভাবে টেস্ট করে এবং আমি সিলেক্ট করলাম কোন ব্যাটারিটা সবচেয়ে ভালো। তো এখন আপনারা যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটাই সবচেয়ে ভালো ব্যাটারি। তবুও ব্যাটারি শুরুতে বলা হয়েছিল যে তবুও কেন আমি এই ব্যাটারিটা নিব না, এই ব্যাটারিটা টেস্টের পর সে সে কারণটা বলবো। তো দেখুন আপনারা সরাসরি ব্যাটারিটা কিভাবে টেস্ট করা হচ্ছে।
বাবু।
হুম
সাড়ে এগারো।
বন্ধুরা, এখন আমরা ব্যাটারিটি ওজন করে দেখব ব্যাটারি ব্যাটারিটি আসলে উনিশ কেজি কিনা। তো আপনারা স্কেলে দেখতে পাচ্ছেন ব্যাটারিটি আঠারো কেজি আটশো পঞ্চাশ গ্রাম। তো এটাই হলো ব্যাটারির আসল ওজন, যদিও নতুন অবস্থায় এর থেকে বেশি একটু ওজন থাকে। তো বন্ধুরা, এই ব্যাটারিটা না নেওয়ার পিছনের যে কারণটা সেটা হলো ব্যাটারিটা গত বছরের অক্টোবর মাসে ব্যাটারিটা নেওয়া হয়েছিল, মানে আজ থেকে প্রায় পাঁচ মাস। তো পাঁচ মাস আগে গাড়িতে তোলার পর যে চারটা ব্যাটারি সেট ছিল, চারটার ভিতরে এই ব্যাটারিটা আপনার বাতিল হয়েছে। তো যেহেতু এটা বাতিল হয়েছে পাঁচ মাসের মধ্যেই, ব্যাটারিগুলা আনুমানিক অধিকাংশ ব্যাটারিগুলাই এক বছরের মতো টেকে, কিন্তু এই পাঁচ মাসের মধ্যেই বাতিল হয়েছে। তো সেজন্য আমার মনে হলো ব্যাটারিটা আসলেই ভালো হবে না। যদি ভালো হইতো, আর এই পুরাতন ব্যাটারির মধ্যে ভালো হয় সেই ব্যাটারিগুলাই যে ব্যাটারিগুলো এক বছর খুব ভালোভাবেই চলে, তার ভিতরে থেকে যদি একটা আপনার ভালো থাকে, সবচেয়ে যেটা ভালো হয় সেই ব্যাটারিটাই নেওয়া উচিত। কিন্তু এই ব্যাটারিটা এক বছর না চলে মাত্র পাঁচ মাসের মধ্যেই ব্যাটারিটা ড্যামেজ হয়ে গেছে, বাকি তিনটা ঠিক আছে। তো অতএব আমার মনে হলো এই ব্যাটারিটা নেওয়া আমার জন্য ঠিক হবে না। তো এটাই ছিল এই ব্যাটারিটা না কেনার, না নেওয়ার প্রধান একমাত্র কারণ। ভিডিওতে না দেখানোর কারণে উৎপাদন তারিখটা আমি চোখে দেখেছি, তখন আমি ভিডিও না করার কারণে আপনাদের দেখাতে পারছি পারছি না। কিন্তু আমি উৎপাদন তারিখটা ব্যাটারির উপরেই লেখা থাকে, সেগুলো আপনারা একটু চেক করে দেখবেন। ব্যাটারির উপরে উৎপাদন তারিখটা খুব মনোযোগ দিয়ে দেখবেন যে আসলে কত দিন আগের ব্যাটারি। তো আরেকটা কথা বলা হয়েছিল যে আমি আগে আমার এক বছর ব্যাটারি চালানোর পর কেন ব্যাটারিটা পরিবর্তন করতেছি। তো ব্যাটারিটা পরিবর্তন করার পিছনে কারণটা হলো আমার ব্যাকআপ টাইম অনেকটাই কমে গেছে। তো এখনও হয়তো একটা দুইটা ফ্যান চলবে, কিন্তু আমার ব্যাকআপ অনেক বেশি লাগবে। আর দ্বিতীয় কথা, সামনে গরম পড়লে আমি এই পুরাতন ব্যাটারিগুলো নিতে পারবো না। তো এই কারণে আমি এই ব্যাটারিটা তাড়াতাড়ি পরিবর্তন করে নিতেছি। তো যাদের ব্যাটারি নিতে হবে তারা আমার আমার যুক্তিতে বা আমার যেটা মনে হয় যে এখনই আপনারা একটা পুরাতন ব্যাটারি যদি কেউ নিতে চান তো নিয়ে নিতে পারেন, কারণ এই মুহূর্তে পুরাতন ব্যাটারিও অ্যাভেলেবেল আছে। যখন গরম পড়বে তখন সবাই পুরাতন ব্যাটারিও নেওয়ার জন্য অনেক চেষ্টা করে, তখন চাইলেও নিতে পারে না।